আসসালামু আলাইকুম, আপনারা দেখিয়া বুঝিলছইন আমি আছি এই মুহূর্তে ঢাকা। রে ভাই, এনে এখান কথা কই, সিলেটি মানুষ যখন ঢাকাত আয়, পড়ি যায় নানান চিন্তাত, কারণ অইলো আমরার মন বলো দিল খোলা, টেকা পয়সা খরচ হোক, আমরা কুনু চিন্তা করি না, কিন্তু মানষে আমরারে বেরিলায়, হোটেল লইতা গেলা নি, রুম লইতা গেলে, কেউ রুম বালা, হরুম বালা, ও বারে রাইত খালি ঘুমাইলায়, দেখবায় উলুসর খামরে শরীর ফুলিয়া, বালা শরীর লইলা, ফুলে শরীর লইয়া গেলে, চিন্তার কুনু কারণ নাই। ঢাকার মাঝে এখন এক টুকরা সিলেট Hotel West Valley International, আইবা আরামে থাকবা, 3 স্টার মানর, একবারে মন খুলিয়া থাকবা, মনে করবা সিলেট ঘরো আছইন। বেটাগুর লাখান প্রথমবারের মতো ঢাকাত কুনু হোটেলো বুক ফুলাইয়া গিয়া হামাইরাম, কারণ ইখান সিলেটি। সালাম আলাইকুম। Good evening. জীবনর পয়লা ঢাকার মাঝে কুনু হোটেলো আইয়া অত মনো শান্তি লাগে, অত ভালা লাগে, কারণ ইটা নিজস্ব হোটেল, সিলেটি মালিকানাধীন West valley hotel. তো এত শান্তি লাগে, কারণ অত শান্তি কুনুখানো মিলে না। আপনারা যারা লন্ডন যাইতা বা আমেরিকা যাইতা, কানাডা যাইতা, বিভিন্ন দেশো যাইতা, একবারে 2 হাত দূরই অইলো গিয়া কান্দাত এমবেসি, কিবা ইউনাইটেড হসপিটাল একবারে কান্দাত। আইয়া বওয়া মাত্র আইছে welcome drinks, লাগের যেমন সিলেটর কমলার রস। আমি তো খালি এই মানে মুগ্ধ, কারণ আমি মনে করলাম যে একবারে সিলেটর ঘরো আইছি। খাইয়া খাইয়া একটা কথা কই, এমন এক জাগাত এই হোটেল পড়ছে, Hotel West Valley, United hospital থাকি একবারে কান্দাত, আটিয়া সামান্য 2 মিনিট লাগবো খালি মাত্র যাইতে আটি আটি। এরপরে আপনারা যারা এই কানাডাত ভিসা জমাইতা, আমেরিকাত ভিসা জমাইতা, নানান কারণে এমবেসিত আইতা, ই এমন এক জাগাত ই হোটেল পড়ছে, মাত্র তখান দূরই কানাডা এমবেসি থাকি, আমেরিকা এমবেসি থাকি, এত শান্তির জাগা। আপনারা আমেরিকাত বা বিভিন্ন জাগাত ভিসা জমা দেওয়াত আইয়া চিন্তাত পড়ি যাইন, ইয়াল্লা থাকমু কই, এক টেনশন, পাসপোর্ট কই দিমু, এই কিন্তু ইনো চিন্তা নাই। নিজস্ব সিলেটি মালিকানা হোটেল, আপনারা থাকবা, ঘুমাইবা, সকালে উঠিয়া হাসি মুখে নিয়া পাসপোর্ট জমা দিলাইবা, চিন্তার কুনু কারণ নাই। এত শান্তি আমি যেলা পাইছি, আপনারা আরো বেশি পাইবা আমার বিশ্বাস। আমরা সিলেটি এরা কুনুখানো আইলে ভালোবাসা চাই, মায়া চাই, আর কুনতা চাই না। ম্যানেজমেন্টে জিকাইমু হকলতা ঠিক আছে নি? ভাই সাহেব, আপনি একটু কউক্কা।
আচ্ছা, আমাদের আসলে এখানে বেশিরভাগ গেস্ট যারা আসে, তারা আমাদের ভালোবাসার কারণেই আসে। এই যে একবার আসার পর তারা যখন এখানে তাদের নিজেদের ঘরের মতো একটা ফিল পায়, যে মনে করে আমি নিজেদের বাসায় আছি, ওই ফিলের কারণে দেখা যায় এখানে বারবার চলে আসে। তারপর আমাদের এটা হলো এয়ারপোর্ট থেকে অনেক কাছে, যারা আপনার সিলেট লোকজন যারা বিভিন্ন সময় আমেরিকা, লন্ডন থেকে আসে, তারা দেখা যায় এই হোটেল আমাদের অনেক কাছে। আবার এখান থেকে যাওয়ার সময় আবার অনেকে যারা সিলেট থেকে আসে, আবার ফ্লাইট দিয়ে যখন চলে যায়, এটা অনেক কাছাকাছি হওয়ার কারণে দেখা যায় যে এখানে জ্যাম মুক্ত রোড আছে, ঠিক আছে, এখান থেকে এয়ারপোর্ট যাইতে হয়তো খুব বেশি 5 থেকে 10 মিনিট লাগে। তো এই জন্য দেখা যায় তারা অনেকে আসে। আবার অনেকে আসে হলো আপনার আমাদের ইউনাইটেড হসপিটাল আছে, এই অনেক কাছাকাছি এভারকেয়ার হসপিটাল আছে, এই হসপিটালগুলোর জন্য আসে। আর আমাদের একটা ফ্যাসিলিটি হলো, যারা আমাদের হসপিটালে যারা রুগী আছে, তারা যখন মাঝে মাঝে ট্রিটমেন্ট করে আমাদের এখান থেকে গিয়ে গিয়ে ট্রিটমেন্ট করে, অনেক সময় দেখা যায় যে তার একটা ফুডের ঝামেলায় একটা ভুগে, যে খাবারটা আসলে আমি আমার মানসম্মত পাবো কিনা, বা আমার যে রুগী আছে রুগীর একটা মানসম্মত খাবার আসবে কিনা। আমরা আসলে এই মানসম্মত খাবারটা তাদেরকে প্রোভাইড করতে পারি দেখি তারা আমাদের এই হোটেলটাকে খুব প্রেফার করে। কারণ তারা যখন আমাদের খাবারগুলোকে ডিমান্ড করে যে কারোটা হয়তো লবণ একটু কম হবে, কারোটা হয়তো একটু মশলা কম হবে, আমরা আসলে কোনো কিছু আগে থেকে প্রিপেয়ার করে রাখি না, তারা তাদের রুগীদের ডিমান্ড অনুসারে আমরা আসলে খাবারগুলো ওইভাবে তৈরি করে দিই। জাস্ট দেখা যায় যে এই জাতীয় লোকজন আমাদের এখানে অনেক বেশি আসে।
আচ্ছা, শুনছেন একটা কথা, এয়ারপোর্ট একেবারে খান্দাত, তার মানে ওগু দরকার। আল্লাহ রে বাবা, এয়ারপোর্টের খান্দাত হোটেল আইন কেসের মেসের কেসের মেসের ই নিরিবিলি থাকবা আর সকালে উঠে এয়ারপোর্ট যাইবা কি, অথবা লন্ডন আমেরিকা বিদেশের যে কোনো জায়গা থেকে আইয়া সুন্দর করে আরামে থাকবা, নিজের ঘরও থাকিয়া সিলেট যাইবা কি সুজা। ইলা আরামর সংবাদ এর আগে পাইছেন। আর একটা কথা, সিলেটি মানুষ আইলেও চিন্তা করেন মার্কেট কিলা করতা, শপিং কিলা করতা, হ্যাঁ চিন্তার কোনো কারণ নাই। যমুনা ফিউচার পার্ক এই হোটেল থেকে একবারে খান্দাত। আরও আছে যারা কাপড়ের ব্যবসায়ী, পাইকারি দোকানও হোটেল থেকে একবারে খান্দাত। আরামে থাকবা, ঘুমাইবা, সকালে উঠিয়া মার্কেটিং করিয়া বউও খুশি আপনিও খুশি। আস্তে আস্তে রুমের দিকে যাইরাম কি বুঝলানি, এখন দেখিলি তার রুম দেখাইলিম। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, ওয়েস্ট ভ্যালি হোটেল তাইকা মন জুড়াইছে। দেশ বিদেশে বেটাগিরি আমরা হকল সিলটি, আমরা হকল সিলটি।
Sir please.
O my
sir, এটা হলো স্ট্যান্ডার্ড কাপল রুম, এটা হলো ওয়াইফাই স্ক্যানার।
আচ্ছা
ওকে স্যার, এখানে ইন্টারকম দেওয়া আছে, রিসেপশনের নাম্বার হচ্ছে 102।
আচ্ছা।
আর স্যার রেস্টুরেন্টের এখানে মেনু কার্ড দেওয়া আছে, রেস্টুরেন্টের নাম্বার হচ্ছে 102। আপনি রুম সার্ভিস নিতে পারবেন, আমাদের রুম সার্ভিস 24 আওয়ার্স অ্যাভেলেবেল। আর আপনি চাইলে রেস্টুরেন্টে গিয়ে খেতে পারবেন, আমাদের রেস্টুরেন্ট লিফটের 1-এ।
মাথা লাগের পাইছে ওর বাড়ি সিলেট নাকি?
জি স্যার।
কোনানো?
গোয়াইনঘাট।
মাই গড, মাই সিলেটি ভাই ভাই দিছি। হো হো, সিলেটি হোটেল আর সিলেটি মানুষ না তাহলে আইবো। এটা তো আমরা মনের খবর বুঝবা। হ্যাঁ?
Thank you so much.
Good.
আমি আছি স্যার, আপনার যে কোনো কিছু লাগলে জাস্ট খালি আমার কইবা।
এখন ভাই আমি তো সিঙ্গেল আইছি, আমার সিঙ্গেল রুম দেখাউকা, এগুলো তো কাপল রুম।
আমি আছি।
আপনারা যদি কাপল আইন না নিতে এই রুমও দেখছেন তো কি অসাধারণ একটা রুম।
স্যার তাইলে চলো সিঙ্গেল রুমে যাই।
ওই আমরা সিঙ্গেল রুমে যাই, এগুলো আপনারা লাগে খালি দেখাইলাম রুম খারে কয় রে বাবা রে বাবা। ওকে মনে করছেন তো আমি বগর বগর মারছি, বিশ্বাস করছেন কিনা জানি না। ওই দোকান লেক ভিউ, এই হোটেলও তাকি অসাধারণ একটা লেক ভিউ পাইবা। আর ঠিক পিছে দেখা যায় ইউনাইটেড হসপিটাল। অর্থাৎ আপনারা যারা অসুস্থ রোগী লইয়া আইবা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে মাত্র 2 মিনিট আটলেও যে এই হোটেল থেকে আপনারা ইউনাইটেড হসপিটাল যাইতে পারবা, কোনো চিন্তার কারণ নাই। তাছাড়া আরেকটা জিনিস আমরা রিসেপশনে শুনলাম যে ইনো মাঝে যে রেস্টুরেন্ট আছে, রুগী যে চাহিদা থাকে, রুগীর যে আইটেম থাকে, এইরকম আইটেম রান্ধিয়ে দেওয়া হয়। অর্থাৎ খানি লইয়া সব থেকে বেশি দুশ্চিন্তা থাকে, ইয়াল্লা মাবুদ ঢাকা শহর আইছি, তেল দিলেইব, বাদ দিলেইব, এই দিলেইব, চিন্তার কারণ নাই। আপনি জেলা খাইতা তারা খাইয়া দিবা। আউকে আমরা আবার লেক ভিউটা দেখি।
আমরা সিলেটি মানুষ, আমরা মনে করি যে টেকা যাউক, শরীরে একটু আরাম অইতো। এত আরামর একটা রুম ওয়েস্ট ভ্যালি, ইটা ভাবা যায়? ঢাকা শহর আইয়া সিলেটর আরাম। অন্যান্য হোটেলো আমরা রুম লওয়া বাদেও খালি কই, "এক্সকিউজ মি, ওয়াইফাই আছে নি? Wifi, password, password." West ভ্যালিত ইটা কওয়া লাগতো না। ওয়েস্ট ভ্যালিত আইলেও আপনার ঠিক সামনে পাইলিবা, স্ক্যান করলেও ওয়াইফাই কানেক্ট। আর ওয়েস্ট ভ্যালি রেস্টুরেন্টর খাবারর মান অসাধারণ লাগে, যেমন সিলেটি খাবার একবারে। ঢাকা শহরো বিভিন্ন হোটেলো রুম নেওয়া বাদে আখতা মনে কইলে আপনার চা বা কফি খাইতা, নিচে নামিয়া আইলা, দেখলা মামুয়ে মানি ব্যাগ লইয়া গেছে, মানি ব্যাগ নাই। ইখানো কোনো চিন্তার কোনো কারণ নাই। ওয়েস্ট ভ্যালি হোটেল, আপনে ইচ্ছা মতো রুমো থাকলা, আখতা মনে কইলে আপনার চা খাইতা, কফি খাইতা, নিচে আইবা, আইয়া দেখবা, ও মাই, অসাধারণ একটা কফি রুম, চা রুম, চা খাইলা, ইচ্ছা মতো গপ করলা, ফোনে মাতলা, কেচের বেচের নাই, মাইকর আওয়াজ নাই, এর বাদে গাড়ির হরন নাই, টে টু পু টু নাই, ইচ্ছা মতো নিরাই চা খাইলা, কফি খাইলা। যারা ওয়েস্ট ভ্যালির ইন হাউসে থাকবা, অর্থাৎ এই হোটেলো কোনো রুম নিছইন, সকালবেলা উঠিয়াউ আপনার 41টা প্লাস খাবার, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আপনারা পাইলিবা। তো এরকম একটা বুফে খাবার যদি সকালে উঠিয়া ঘুম থাকিও মিলে, তাহলে বুঝরানি মনটা কতখান ভরি যিবো যে 41টা পদর খাবার, এমনে নায় রেবো, hotel West valley. Apple juice, সকালে আপেল জুস খাইয়া যদি আমরা বারই যাই, হ্যাঁ, বুঝরানি বিষয়টা। যাওয়ার সময় গেছে, যাওয়ার আগে একটা ঘোষণা দিয়া যাই। সিলেটি যারা আছইন, আপনারা যদি খালি আইয়া পরিচয় দেইন যে আমি সিলেট থাকি আইছি, অথবা Green Bangla বা আমার পরিচয় দেওয়ার সাথে সাথে আপনারা বিশাল ডিসকাউন্ট পাইলিবা। ওয়েস্ট ভ্যালি, আপনারা বারিধারা পুলিশ চেকপোস্ট থাকি সামান্য 2 মিনিট হাঁটলেও ইউনাইটেড হসপিটালর পিছনে আইয়াউ পাইলিবা ওয়েস্ট ভ্যালি এই হোটেলটা 3 স্টার মানর। আর মানে মোটামুটি বালা ছাড় পাইবা সিলেটি হিসাবে যারা পরিচয় দিবা। আবারও দেখা অইবো। আর একটা কথা, আপনারা যারা পার্কিংর ব্যবস্থার লাগি চিন্তা করইন ঢাকা শহরো আইয়া, ই হোটেলো পার্কিংর সুব্যবস্থা আছে, আন্ডারগ্রাউন্ডো পার্কিং করতা পারবা। চিন্তার কোনো কারণ নাই, সিলেটি পরিচয় দিলে অত ছাড় পাইবা, অত ছাড় পাইবা, বাদে আমার কথা মনে করবা। আল্লাহ হাফেজ।